নমাজর খারেজি ইসলাহর মধ্যে এক্কান গুরুত্বপূর্ণ বিষয় ইয়ান অইলদে কি ইস্তিনজা। নমাজর লাই যে আঁরা প্রস্তুতি লই, এর ভিতরে যে ইস্তিনজা, যে পেশাব ফাখানা, এই পেশাব ফাখানা ইন ইস্তিনজা গরিবার সময়, পেশাব গরিবার সময় শরীরর মধ্যে হনো পেশাবর ফুড়া ফরের কিনা, এই পেশাব ফাখানা গইত্তো যাইয়েরে হনো ধরনর হনো নাফাকি গার মধ্যে লাগের কিনা, অর্থাৎ ইস্তিনজা, ফায়খানা, পেশাব ইন গইত্তো যাইয়েরে যেন হনো ধরনর নাফাকি শরীরর মধ্যে ন লাগে, ইয়ানর প্রতি খিয়াল রাখা ফরিবো। দ্বিতীয় নম্বর অইলদে কি, এর পরবর্তী যাইয়েরে যে উজু গরি, উজু গইত্তো যাইয়েরেও কিছু গুরুত্বপূর্ণ হাজ আছে, উজুর ফরজ আছে, এ ধরনরত্তুন যদি হনো এক্কান ছুড়ি যাগই, পরবর্তী সেই উজু লই যদি নমাজ ফরদে অয়, নমাজ অইতো নয়। এতাল্লাই 2 নম্বরর মধ্যে খারেজি ইসলাহ, নমাজত ঢুকিবার আগদ্দি 1 নম্বরর মধ্যে ইস্তিনজা ঠিক থাকা ফরিবো। দ্বিতীয় নম্বরর মধ্যে আঁর অনর উজু গইত্তো যাইয়ুম দে উজু ইয়ান সহি শুদ্ধ অওয়া ফরিবো, যথাযথ অওয়া ফরিবো। ইন্দর মধ্যে গম গরি খিয়াল রাখা ফরিবো। 3 নম্বরর মধ্যে যেই পোশাক লইয়েরে আঁরা নামাজ ফরিয়ুম, এই পোশাক ইয়ান যেন যথাযথ অয়, যেই পোশাক ফইল্লে নমাজ অইবো, এইল্লা পোশাক ফরিয়েরে নমাজ ফরা ফরিবো। পোশাক পরিশুদ্ধ অওয়া ফরিবো, ফাক অওয়া ফরিবো এবং শরীয়ত সম্মত অওয়া ফরিবো। 4 নম্বর মধ্যে যে নমাজ ফরিবাল্লাই থিয়াইয়ুম, নমাজর সফ, নমাজর হাতার, এই নমাজর হাতার ইবা সুজা অওয়া ফরিবো, এই নমাজর হাতার ইবা যথাযথ, কিভাবে থিয়াইলে নমাজ অইবো, এই নমাজর হাতারর প্রতি আঁরাত্তুন খিয়াল রাখা ফরিবো। হাদিস শরীফর মধ্যে নমাজর হাতার সুজা ন অইলে অনেক বড় ধমকি আছে। তইলে নমাজর খারেজি অংশ অইলদে কি 1 নম্বরর মধ্যে ইস্তিনজা সহি শুদ্ধ অন। পেশাব ফাখানা গইত্তো যাইয়েরে হনো ধরনর যেন নাফাকি শরীরত ন লাগে, ইয়ানর প্রতি আঁরা যারা যারা নামাজ ফরি বিশেষ গরি আঁরাত্তুন খিয়াল রাখা ফরিবো। দ্বিতীয় নম্বরর মধ্যে অজু, যেই অজু গরিয়ুম, অজুর মধ্যে আঁরাত্তুন যথাযথ খিয়াল রাখা ফরিবো, অজু অর কিনা, অজুর ফরজ কি, অজুর ওয়াজিব কি, অজুর সুন্নত কি। এই অজু গইত্তো যাই আঁরাত্তুন খুব সুন্দর গরি এরে টাইম আজি যেন অজু অয়, ইয়ানর প্রতি খিয়াল রাখা ফরিবো। 3 নম্বরর মধ্যে নমাজ ফইজ্জুম দে যেই পোশাক লই, এই পোশাক ইবা যেন শরীয়ত সম্মত, হনো ধরনর নাফাকি ন থাকে, এইল্লা ভালো পোশাক ফরিয়েরে নমাজ ফরিবো।
4 নম্বরর মধ্যে নমাজর হাতার যথাযথ সুজা গরিয়ুম। নমাজর হাতার যেন বেঁহা ন অয়, আগে ফিছে ন অয়, বেঁহাতুরা ন অয়, নমাজর হাতার আঁরা শুদ্ধ গরিবাল্লাই চেষ্টা গরিয়ুম। ইন অইলদে নমাজর খারেজি, নমাজর ঢুকনর আগর অংশ। 1 নম্বর মধ্যে তইলে ইস্তিনজা। ইস্তিনজা গইত্তো যাইয়েরে হদিন নিয়ম আছে, রসুলর সুন্নত আছে, আদব আছে। সামনে যে হতাগিন হইয়ুম, আঁরা যারা ইস্তিনজা গরি, বিশেষ গরি নমাজিওয়ালা যারা আছি এবং নমাজ যারা ন ফরি, অন্তত শরীর ফাকল্লাই বুলি অইলেও, রসুলর সুন্নত আদায় গরিবাল্লাই অইলেও, এই হতাগিন আঁরা ফালন গরিবাল্লাই চেষ্টা গরিয়ুম। 1 নম্বরর মধ্যে যখন ইস্তিনজা গরিবাল্লাই ঢুকিয়ুম, টয়লেটত বা ইস্তিনজাহানার মধ্যে যখন ঢুকিয়ুম, ঢুকিবর আগদ্দি বাথরুমর সামনেদি যখন যাইয়ুম, ফা ঢুকাইবর আগদ্দি, বউত সময় বউত কিয়াই ফা ঢুকাইয়েরে দোয়া ফরে। ফা ন ঢুকাইয়ুম, ফা ন ঢুকাই যখন বাইরে থাকিয়ুম, ঢুকিবাল্লাই চাইয়ুম, এই ঢুকিবর আগদ্দি টয়লেটর বাদ দিত্তু তাই থাকি উগ্গা দোয়া ফরিয়ুম। اللهم إني أعوذ بك من الخبث والخبائث। আঁরাত্তু যারাত্তু মুখস্থ আইয়ে, টয়লেটর বাদ দি তিয়াই আগদি দোয়া ইবা ফরি ফেলাইয়ুম। اللهم إني أعوذ بك من الخبث والخبائث। এবং ফার মধ্যে জুতা রাখিয়ুম, ফার মধ্যে জুতা রাখিয়ুম। এরফরে মাথার মধ্যে হঅর রাখিয়ুম, সতর ঢাকা রাখিয়ুম। ঢুকিবার সময় বাম ফা দিয়েরে ঢুকিয়ুম। টয়লেটত ঢুকিবার সত বাম ফা দি ঢুকিয়ুম। ঢুকনর ফরে মহিলা অল এবং ফুরুষ অল, ফুরুষ অলে টুপি দন অথবা রুমাল দন, যে হনো কিছুর মাধ্যমে মাথা ঢাকা রাখিয়ুম। মহিলা অলেও হঅর ইত্যাদির মাধ্যমে মাথা ঢাকা রাখিবাল্লাই চেষ্টা গরিয়ুম, ঢাকা রাখা ফরিবো। এরফরে টয়লেটর মধ্যে ঢুকনর ফরে ফর্দার এহতেমাম গরিয়ুম। ভিতরে যাই কিয়াই ন দেহের এতাল্লাই যেইল্লা মনে হয় এইল্লা শরীলর পোশাক আশাক এইল্লা ন অইবো। ঢুকনর ফরে শরীলর পোশাক আশাক বিয়াগ্গিন হনো কুদ্দি যেন অসুবিধা ন অয়, এইল্লা ফর্দার ভিতরে থাকিবাল্লা বুলি চেষ্টা গরিয়ুম। বিভিন্ন অঙ্গ, বিভিন্ন অংশ ঢাকা রাখিবাল্লা চেষ্টা গরিয়ুম। রসুল ফরমাদ্দে, من أتى الغائط فليستتر، فإن لم يجد إلا كثيبا من رمل يجمعه। রসুল যখন সেই সময়র মধ্যে টয়লেট ইত্যাদির সুব্যবস্থা ন আছিল, দূরে হনো জাগার মধ্যে যদি পেশাব মুবারক ফরমাইবাল্লাই যাইতান অথবা ফাহানা মুবারক গরিবাল্লাই যাইতান, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু ন ফাইলে অন্তত ফাত্তর অইলে এক্কান দি জমা গরিয়েরে ফর্দা, কিয়াই যেন ন দেহে ফর্দা সিস্টেম গরি ফাত্তর টাল মারি দিতো সাইডদি।
আঁরাত্তু তো সুব্যবস্থা আছে, আঁরাত্তু উন্নত ব্যবস্থা আছে, এতাল্লাই ফর্দার লেহাজ গরিয়ুম। ভিতরে ঢুকিয়েরে ফর্দার কা লেহাজ গরা ফরের? রসুল ফরমাদ্দে, فإن الشياطين يلعبون بمقاعد بني آدم। মানুষ যখন টয়লেটর মধ্যে ঢুকে, পোশাক আশাক যদি, সতর ইত্যাদি যদি, মাথা, এইল্লা শরীলর যিন ঢাকন নান ফরজ, ফুরুষর লাই, মহিলার লাই, ইন যদি ঢাকা ন থাকে দে অয়, যথাযথ যদি খোলামেলা গরিয়েরে বইয়ে দে অয়, يلعبون بمقاعد بني آدم। মানুষর গোফনাঙ্গ লই বলে শতানে খেলা গরে, শতানে মজাক গরে। এতাল্লাই এডে ঢুকিয়েরে সতর যেই ফরিমাণর খুলন নান আঁরাল্লাই জরুরত সেই মুহূর্তে শুধু সেই ফরিমাণর হঅর খোলা রাখিম দে। বউত সময় টয়লেটর মধ্যে ঢুকনর ফরে বইবার আগদ্দি লইতে হঅর কেইলর মধ্যে উডি গিয়ে, এইল্লা ন ফান। এইল্লা জরুরতর বাদ দি হঅর ন তুলিবন। হাদিসর মধ্যে আছে দে, এইল্লা যদি গরন দে অয়, এইল্লা যদি গরি দে অয়, তইলে অনে শতানর ধুকাত ফরি যাইবান গই। শতানে অনর আজায়ে খাসসা লইয়েরে, অনর বিশেষ অঙ্গ লইয়েরে খেলাধুলা গরিবো। এরফর আছে দে, إذا أراد حاجة لا يرفع ثوبه حتى يدنو من الأرض। যহন ফেশাব বা ফাহানা গরিবার লাই বইবান, রসুলে ফরমাদ্দে, يدنو من الأرض, অনে যহন জবিনর হাছাহাছি যাইবান, বইবার সময় যহন ফেশাব ইত্যাদি গরিবার লাই যহন বইবার লাই জবিনর হাছাহাছি ফঁছিবান গই, তহন আস্তে আস্তে শরীরর হঅর তুলিবান দে। থিয়াইয়েরে নয়, অদ্দকত নয়, যে সময় মধ্যে অনে বইয়নর হাছাহাছি যাইবান গই, এ সময় মধ্যে যাইয়েরে আস্তে আস্তে হঅর তুলিবান দে, যে ফরিমাণর তুলন জরুরত। আমল গরিবাল্লাই চেষ্টা গরিয়ুম। এরফরে হনো কি এই টয়লেট ইত্যাদির মধ্যে ঢুকন, বিশেষ কারণে আতর মধ্যে যদি আংটি থাকে, সেই আংটির মধ্যে যদি আল্লাহ, আল্লাহর রসুলর নাম অথবা আরবি জাতীয় হনো লেখা ইত্যাদি থাকে, আংটি ইবা খুলি ফেলাইবান। এইল্লা যদি হনো জরুরি ফকেটর মধ্যে এইল্লা আরবি লেখা থাকিলে, কোরআনর আয়াত থাকিলে, এইল্লা আল্লাহ, আল্লাহর রসুলর নাম ইত্যাদি এ জাতীয় কিছু থাকিলে, বেয়াগ্গিন বাদ দি রাখিবাল্লাই চেষ্টা গরিবান, বাদ দি রাখি যাইবান। বইয়নর ফরে যে জাগার মধ্যে বইয়েরে ফেশাব ফাহানা ইত্যাদি গরিবান, জাগা ইয়ানর মধ্যে বই, فلا تستقبلوا القبلة ولا يستدبروها। কেবলারে সামনেও ন লইবান, কেবলারে ফিছনেও ন লইবান। অর্থাৎ কেবলার ইক্কা মুখ ন গরিবান, ফশ্চিম মিক্কাও ন ফিরিবান, ফুব মিক্কাও ন ফিরিবান। হাদিসর মধ্যে মানা আছে, إنما أنا لكم بمنزلة الوالد। রসুল ফরমাদ্দে, আঁই আঁর উম্মতল্লাই বাফর সমতুল্য, বাফর মতন। وأعلمكم فإذا أتى أحدكم الغائط। আঁই তোঁয়ারারে শিক্ষা দিদ্দে, তোঁয়ারা যহন টয়লেটর মধ্যে ঢুকিবা, পেশাব পায়খানা ইত্যাদি গরিবার লাই, فلا تستقبلوا القبلة ولا تستدبروها। কেবলারও সামনে ন লইবা, কেবলার পিছনেও ন লইবা। অর্থাৎ উত্তর মিক্কা অথবা দক্ষিণ মিক্কা ফিরিয়েরে পেশাব পায়খানা গরিবা। ফুব মিক্কাও ন ফিরিবা, ফশ্চিম মিক্কাও ন ফিরিবা। এরফরে টয়লেটর মধ্যে ঢুকি হতাবার্তা ইত্যাদি ন হইবাল্লা চেষ্টা গরিবান। মোবাইল আইস্যে, আপাতত 2 মিনিট অপেক্ষা গরন, 5 মিনিট অপেক্ষা গরন। অথবা বাদিত হনো গিয়ে ডাক মারের, হতার উত্তর ন দিবান। আদবর খেলাফ, সুন্নতর খেলাফ। বউত সময় বউত কিয়াই হয়তো এর ভিতরে ঢুকি এন অইলে মাতে। ইন ন গরিবাল্লাই চেষ্টা গরিয়ুম। টয়লেটর মধ্যে ঢুকি হনো ধরনর হতাবার্তা, মোবাইল, এ জাতীয় হনো ধরনর কিছু ন গরিবাল্লাই চেষ্টা গরিয়ুম, হতা ন হইবাল্লাই চেষ্টা গরিয়ুম। যেই ফরিমাণর জরুরতে গি, এই ফরিমাণর জরুরত ইয়ান সারনর ফরে বাইরে যাইয়ুম। এবং এরফরে যেই ফরিমাণর ফানি হরচ গরিলে অনর নাফাকি দূর অইবো, ফানির হনো সীমানা নাই। যেই ফরিমাণর ফানি হরচ গরিলে অনত্তুন দিলর মধ্যে ইতমিনান আইবো দে, অনর দিলে সাক্ষী দিবো দে, আঁর এহন নাফাকি যা আছে বেগ্গিন একেবারে সম্পূর্ণ ফরিষ্কার অই গিয়ে, তহারত অর্জন অইয়ে। এইল্লা যদি অনত্তুন দিলে সাক্ষী দে অয়, ইবা হয়তো এক বদনা অইত ফারে বা দুই বদনা অইত ফারে। যেই ফরিমাণর ফানি হরচ গরিলে অনর নাফাকি দূর অইয়ে দে ইয়ান অনত্তুন বিশ্বাস আইয়ে, এই ফরিমাণর ফানি হরচ গরিবাল্লাই চেষ্টা গরিবা। ফানি অল্ফ আছে, হরচ গরি ফেলাইয়ন, দিলর মাঝে তাগি দে নাফাকি হন্দি তাগি ফেলা, এইল্লা যদি অয় দে নয়। যেতক্ষণ অনত্তুন দিলর মধ্যে আইস্যে দে আইজো নাফাকি দূর ন অয়, এতক্ষণ ফইয্যন্ত ফানি ব্যবহার গরিবাল্লাই চেষ্টা গরিবা। এরফরে টয়লেটর মধ্যে ঢুকি নিজর শরমগা, লজ্জাস্থান এবং মলমূত্র যিন নাফাকি, ইন ন চাইবান। টয়লেটর মধ্যে ঢুকনর ফরে শরমগা, লজ্জাস্থান এবং যে নাফাকি, নাফাকির ইক্কা চোখ ন দিবান, ন চাইবান। আমল গরিবাল্লাই চেষ্টা গরিয়ুম।
এরফর আছে দে কি, যহন থিয়াই যাইবান গই, জরুরত শেষ অনর ফরে যহন থিয়াই যাইবান গই, থিয়াইবার সময় আস্তে আস্তে অনর শরীলর যে হঅর, আস্তে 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 নিচর মিক্কা ফেলাই দিবান। একেবারে থিয়াই গিয়ন গই, হঅর আইজো উয়ারে, থিয়ানর ফরে অনে নিচে ফেলাই দিয়ন, এইল্লা নয়। আঁরা বউত কেউ ন জানি, আঁরা জানি দে ইতারাও আমল ন গরি। থিয়াই যাইয়েরে হঅর ফেলাইবান দে নয়, উডিবার সময় দে আস্তে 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 হঅর ইয়ান নিচর মিক্কা কি গরি দিবান? ফেলাই দিবান। গুরুত্ব দিয়ুম হতা ইন ধরে। টয়লেটর মধ্যে ঢুকি থিয়াইবার সময় দে আস্তে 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 হঅর নিচর মিক্কা ফেলাই দিবান। সতর ঢাকি দিবান। থিয়নর ফরে হঅর ইয়ান এক্কেবারে ঠাস গরি লামা দিবান, এইল্লা ন গরিবাল্লা চেষ্টা গরিয়ুম। এরফরে বাইর অইবার সময় দে ডান ফা দিয়েরে বাইর অইয়ুম, ঢুকিবার সময় দে বাম ফা, টয়লেটত্তুন বাইর অইবার সময় দে ডান ফা দিয়েরে বাইর অইয়ুম, ডান ফা দি বাইর অইয়ুম। বাইর অইবার সত নয়, বাইর অইয়েরে বাআদ্দি যহন নেলিবান, টয়লেটর বাআদ্দি যহন নেলিবান, থিয়াইবান, এই জাগা ইয়ানর মধ্যে উগ্গা দোয়া ফরিবান। টয়লেটত্তুন নেলি উগ্গা দোয়া আছে। غفرانك الحمد لله الذي أذهب عني الأذى وعافاني. غفرانك الحمد لله الذي أذهب عني الأذى وعافاني. টয়লেটত্তুন বাইর অই যারাত্তুন মুখস্থ আইয়ে এই দোয়া ফরিবাল্লাই চেষ্টা গরিয়ুম। বাইর অনর ফরে যদি সামনে মেডি থাকে, মেডি তো অবশ্য থাকিবো। টয়লেটত্তুন বাইর অনর ফরে মেডির মধ্যে বাম হাত ইয়ান ধরে মেডির মধ্যে এনগরি মলি, এনগরি সরসরা দি, বালুর লই এনগরি আত ইয়ান ধরে ডলি, ভালা গরি সুন্দর গরি এরে কি গরি ফেলাইবান? ফুছি ফেলাইবান। কিয়া টয়লেটর মধ্যে যে অনে আত ব্যবহার গইজ্জন, এডে বিভিন্ন ধরনর জীবাণু থাকিত ফারে। রসুলর সুন্নত, বৈজ্ঞানিক অলে গবেষণা গরি আতকা মুছিতো হইয়ে, রসুল আতকা মুছিতো হইয়ে, মেডির লই আতকা মলিতো হইয়ে, এনগরি মাজিতো কা হইয়ে, বৈজ্ঞানিক অলে গবেষণা গরি চাদ্দে হেকমতত্তু হালি নাই। فعل الحكيم لا يخلو عن الحكمة। রসুলর এক এক্কান হতা, রসুলর এক এক্কান সুন্নত, ইন হেকমতে ভরা, ইন মাহাত্ম্যে ভরা। যারা গবেষণা গরের, ইতারা অনেক সময় অনেক ইহুদি খ্রিস্টান অল ফইজ্জন্ত রসুলর এক এক্কান সুন্নত লই গবেষণা গইত্তো যাই মুসলমান অই গিয়ে দে, অহরহ ইতিহাস আছে। এতল্লাই টয়লেটত্তুন বাইর অনর ফরে আত মেডির মধ্যে দি কি গরি ফেলাইবান? মলি ফেলাইবান, এরফর ধুই ফেলাইবান। জীবাণু যদি থাকি থাকে দে অয়, মেডির লই আতর লই সাফ গরনর হারনে অউন কি অই যাইবো? বাইর অই যাইবো।
রসুলর একজন সাহাবী সুরাকা ইবনে জাশম রাদিয়াল্লাহু তাআলা আনহু, সময় শেষ। ইবা রসুলর দরবারত যাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে পেশাব ফাখানা ইত্যাদির ব্যাপারে সাহাবায়ে কেরাম অলরে শিক্ষা দের, কেনগরি পেশাব ফাখানা গরিবো, কেনগরি ইস্তিনজা গরিবো, এডে যাইয়েরে কেন গরিবো, বাইরে কেন গরিবো, বিভিন্ন ধরনর শিক্ষা দের। এই সুরাকা ইবনে জাশম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবা রসুলর দরবারত্তুন বাইর অই কিছু মানুষ আছে, ইতারার সামনেদি যাইয়েরে রসুলে হইয়ে দে, শিক্ষা দিয়ে দে গিন, ইতারার সামনেদি যাইয়েরে হদ্দে, أما أعلمكم، علمنا رسول الله صلى الله عليه وسلم كذا وكذا। রসুলর দরবারত গেলাম, রসুলে আঁরারে আজিয়া পেশাব ফাখানা সম্পর্কে এইল্লা এইল্লা শিক্ষা দিয়ে, এইল্লা এইল্লা গরিয়েরে পেশাব ফাখানা গইত্তো হইয়ে, এইল্লা এইল্লা গরি ফানি খরচ গইত্তো হইয়ে, এইল্লা এইল্লা গরিয়েরে এইল্লা এইল্লা শিক্ষা আঁরারে দিয়ে। মাঝদি এক ব্যক্তি মজাক গরিবাল্লাই, ঠাট্টা গরিবাল্লাই, রসুলর হতা ইয়ান ধরে হেয় গরিবাল্লাই, এই সাহাবি ইবার মানরে ক্ষুণ্ণ গরিবাল্লাই একজন ব্যক্তি মাঝদি হদ্দে, أما علمكم كيف تخرون؟ তোঁয়ারার নবী ইবাye এইল্লা পেশাব ফাখানার হতা ইন তো হদে, ইন তো হইতে গালদ্দি বাজনর হতা। নাউজুবিল্লাহি মিন জালিক। এক ব্যক্তি হদে, তোঁয়ারার নবী ইবাye পেশাব ফাখানা কেনগরি পেশাব গরিবো, কেনগরি ফেহানা গরিবো, কেনগরি অনর ফানি খরচ গরিবো, ইন্দর হতা তো হদে। এ সাহাবিরে ছোড গরিবাল্লাই, রসুলর হতারে ক্ষুণ্ণ গরিবাল্লাই যখন এই ধরনর হতা হর, রসুলুল্লাহর সাহাবি ইবাye হদ্দে, بلى والذي بعثه بالحق لأمرنا أن نتوكل على اليسرى وإن تصب اليمنى। ও ব্যক্তি, আমার নবী ইবা এমন দে, والذي بعثه بالحق, আল্লায়ে সেই রসুল ইবারে, মুহাম্মদুর রসুলুল্লাহরে হক প্রতিষ্ঠা গরিবাল্লাই সত্য লইয়েরে জবিনর বুকর মাঝে ফাটাইয়ে। ইবা সত্য নবী। ইবাye শুধু ইন আঁরারে শিক্ষা দে দে নয়, পেশাব গইত্তো যে বইস্যুম, ফেহানা গইত্তো যে বইস্যুম, এই বোয়ানির মধ্যে কেনগরি বইস্যুম, রসুলে ইয়ান ফইয্যন্ত শিক্ষা দিয়ে। সুবহানাল্লাহ। কেনগরি বইবো? পেশাব ফাখানা গইত্তো যখন বইবান, রসুলে শিক্ষা দিয়ে দে, أن نتوكل على اليسرى, বাম সাইডর যে ফা, বইবার সময় বাম সাইডর ফা ইয়ান ধরে এক্কা গরি দাবিয়েরে বইবান, এই বাম সাইডর ইয়ান ধরে এক্কা গরি ভর দিয়েরে বইবান। সুবহানাল্লাহ। ডান সাইডত্তুন বড় বাম সাইডর কি দিবান? এক্কা গরি ভর দিবান। অর্থাৎ ইসলাম ধর্ম, মুসলমান অলর যেই ধর্ম, ইসলাম ধর্ম, ইয়ান এন এক্কান ধর্ম দে, যেই ধর্মর মধ্যে ঘুমত্তুন উডি থেকে শুরু গরি, চোখ ফাগাই থেকে শুরু গরি, আবার যে ঘুম যাইবান, এই ঘুম পর্যন্ত, এই মাজদ্দি যেদিন অনর যে হায়াত, মাজদ্দি যে অনর একটা দিন সারা দিন চলিবান, অনর ঘুম থেকে শুরু গরি, হানা থেকে শুরু গরি, রাস্তাদ্দি আঁডা থেকে শুরু গরি, হতা হোয়ানি থেকে শুরু গরি, চানি থেকে শুরু গরি, শ্রবণ, অনর শুনানি থেকে শুরু গরি, অনর সমস্ত কিছু আপাদমস্তক বিয়াগ্গিন ধরি, কেনগরি ব্যবহার গরিবান, কেনগরি পেশাব পায়খানা গরিবান, কেনগরি হানা হাইবান, কেনগরি মসজিদর মধ্যে ঢুকিবান, বড় জনর লই কেনগরি হতা হইবান, ছোড জনর লই কেনগরি হতা হইবান, কেনগরি বাজার গরিবান, ইত্যাদি ইত্যাদি, ছোডত্তুনও ছোড, বড়ত্তুনও বড়, অনর সমস্ত কিছু বিয়াগ্গিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর এই সুন্নতর দ্বারা বিয়াগ্গিন ফাআ যায়। সুবহানাল্লাহ। রসুল ফরমাদ্দে, "اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا." ফতে মক্কার সময় এই আয়াতে কারিমার মাধ্যমে রসুল ফরমাদ্দে, "اليوم أكملت لكم دينكم", আজিয়ার এই দিনত তোঁয়ারার দ্বীনরে আল্লাহ পাক রব্বুল আলামিনে পরিপূর্ণ গরি দিয়ে। এই ধর্মর মধ্যে এক্সট্রা কিছু ঢুকানোর হনো সুযোগ নাই। এই ধর্মত্তুন এক্সট্রা আবার কিছু বাদ দিয়েরে অন্য কিয়ার কিছু আনিয়েরে আবার যোগ গরনর এইল্লা বাড়ানি আর হমানির হনো সুযোগ নাই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আঁরা বিয়াগ্গুনরে যে ইস্তিনজার আদব আর সুন্নতর হতা হইয়্যে, এ মোতাবেক আমল গরিবার লাই তৌফিক দান গরুক। وما توفيقي إلا بالله. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর যারা সুন্নত ন ফরি, সুন্নত ফরি।